আমি জব করিনি, মূলত আমি চেয়েছিলাম উদ্যোক্তা হতে। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমি Marketing ম্যানেজমেন্টে বিবিএ কমপ্লিট করেছি। তারপরে আমি লন্ডন গিয়েছিলাম আমার পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা করার জন্য। আমি জব করিনি, মূলত আমি চেয়েছিলাম উদ্যোক্তা হতে। দেশে আসার পরে আমি চৌষট্টি জেলায় যখন আমরা ভিজিট করি, সেখান থেকে একটা আইডিয়া পেলাম যে বাংলাদেশে সবচেয়ে বেশি পাওয়া যায় শুটকি এবং মিষ্টি। যখন উপকূলীয় অঞ্চলে গিয়েছি সেখানে সামুদ্রিক মাছের শুটকিগুলো খেয়েছি। আবার যখন আমরা নদী তীরবর্তী অঞ্চলে গিয়েছি সেখানে মিঠা পানির মাছের শুটকি খেয়েছি। তো সেখান থেকে একটা ধারণা আসে যে আমরা শুটকি নিয়ে কাজ করি। যখন আমি শুটকি নিয়ে কাজ শুরু করি তখন আমি দেখলাম যে বাংলাদেশের কোনো এমন দোকান নেই যেখানে এক দোকানে সব ধরনের শুটকি পাওয়া যায়। আমরা চেয়েছি যে এই শুটকিটা যাতে সব সময় মানুষ পায় এবং আমরা এই শুটকিটা যে বানাবো এটা যাতে সর্বোচ্চ হাইজিন মেনটেন করে আমরা বানাতে পারি। শুটকি ডট কমের স্পেশালিটিটা হচ্ছে যে আমরা একটা জায়গায় এক সব ধরনের শুটকি নিয়ে আসছি। আমার যে সমস্যাটা ফেস করতে হয়েছে যে আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশী অনেকেই আমাদেরকে অনেক রকম কথা বলেছে যে এত লেখাপড়া করছো, বিদেশে লন্ডন থেকে লেখাপড়া করে আসছো, এসে এখন শুটকি বেচো, এটা একটা গন্ধযুক্ত আইটেম, মানে নানান রকমের কথা আমাদেরকে শুনতে হয়েছে। যখন নাকি অফিস ভাড়া নিতে যাই আমাদেরকে অফিস ভাড়া দিত না, কারণ হচ্ছে যে গন্ধ হবে, পরিবেশ নষ্ট হবে। শুটকি নিয়ে কাজ করতে করতে আমরা যখন তিন চার বছর যাবৎ কাজ করলাম, তারপরে আমরা দেখলাম যে শুটকিতে আরও কি নতুনত্ব আনা যায় বা আরও কিভাবে আধুনিকায়ন করা যায়। সেইখান থেকে আমাদের একটা ধারণা হয় যে আমরা গরুর গোস্তের শুটকি আনি, কারণ গরুর গোস্তের শুটকিগুলো আগে কোরবানির সময় ফ্রিজের এত প্রচলন ছিল না। কোরবানি ঈদের পরে মাংসগুলো যতটুকু খেতে পারতো তার বাকি খাওয়ার পরে যে মাংসটা থাকতো সেই মাংসটা রোদে শুকিয়ে রেখে দিত। এবং যখন আমরা গরুর গোস্ত শুটকিটা নিয়ে কাজ করি তখন একটা চ্যালেঞ্জ ছিল এরকম যে আমরা এটা শুকাবো কিভাবে। তো সেই ধারণা থেকে আমরা সোলার ড্রাই হাউস প্রস্তুত করি, যেখানে শুটকি শুকানো হবে, শুটকি বা যে কোনো কিছু ড্রাই করা হবে এবং এইটা চলবে হচ্ছে রৌদ্রের তাপে, রৌদ্রের আলোতে, এবং এটাতে সোলার প্যানেলের মাধ্যমে একটা ফ্যান চলবে। এখানে কোনো যান্ত্রিক কোনো কিছু থাকবে না, সম্পূর্ণ সূর্যের আলোতেই শুকাবে, প্রাকৃতিকভাবেই শুকাবে, কিন্তু জিনিসটা সম্পূর্ণ নিরাপদ থাকবে, অস্বাস্থ্যকর কোনো কিছু থাকবে না। এই শুটকির রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। একদিন একটা কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে যে আমরা স্বাধীনের আগে এই শুটকি খেয়েছি, এখন এই শুটকি আবার খেলাম আপনাদের উসিলায়। গরুর গোস্তের যে শুটকি হয় এইটা একটা প্রজন্ম জানতই না। দেশি গরুর গোস্তের শুটকি এবং একটা হচ্ছে দেশি রুই মাছের শুটকি, এই দুইটা শুটকি আমরা শুটকি ডট কম এটা আমরা শুকাচ্ছি এই সোলার ড্রাই হাউজের হাইজেনিক চেম্বারে। আমাদের যে প্ল্যাটফর্ম যে শুটকি ডট কম ডট বিডি, সেখানে আপনি প্রায় চৌচল্লিশ রকমের শুটকি পাবেন। আবার আমাদের কাছে অনেক শুটকি পণ্যও রয়েছে, শুটকি দিয়ে বানানো যে পণ্য। আমি যে স্বপ্নটা নিয়ে এই শুটকির কাজটা শুরু করেছিলাম, তো আমরা এখন পর্যন্ত এটা চলছে, চলমান রয়েছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ছয় বছর শেষ করে সপ্তম বছরে আমরা ব্যবসা পরিচালনা করছি এখন, তো সাত বছর যাবৎ করতে পারছি। তো আমরা চাই যে এটাকে আমরা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাই।
You tell me I'm someone you want, You tell me I'm something you need, but baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?